কোথায় যাচ্ছ?
আপুর কাছে যাচ্ছি।
আ?
আপুর কাছে যাচ্ছি।
পানি পড়তেছে না বাইরে?
আমার গামছা দিয়ে যাচ্ছি।
গামছা দিলে পানি আটকায়? হ্যাঁ?
হ্যাঁ।
আমার গামছায় মাটি পড়তেছে তো।
ওকে দেখতে পাই।
জুহি, মারবো কিন্তু। এ বৃষ্টি ভিতরে আসো, ঘরে আসো। আই রে, জ্বর ভালো হবে না নি রে। জুহি, এই যে
আচ্ছা, বলো কি হয়েছে?
বৃষ্টির ভেতর যে ঘুরতে চাও, জ্বরের ওষুধ খেলেও জ্বর সারবে না নি, যতই ওষুধ খাও তুমি।
মেঘের অসুখ কিনলে আসবে।
হ্যাঁ?
মেঘের অসুখ কিনলে আসবে, তবে ভালো হবে।
ভালো হবে না নি, পানিতে ভিজলে পারে জ্বর কিন্তু বেশি হয়ে যাবে নি। তাড়াতাড়ি আসো। দেখ তো কি করে। এই,
হ্যাঁ।
নামাচ্ছি, পানির ভিতর নামাচ্ছি, পিছলে পড়ে যাবে। পানির ভিতর ঘুরো না। এই জুহি,
একটু জায়গা বলো।
আমার গামছা দাও।
আপু তো পেপার টাঙ্গাইতে ভুলে গেছে।
এ পেপার টাঙ্গান লাগবে না।
আপু,
এ বৃষ্টির ভিতর তোমার কাজ করা লাগবে না, আসো আসো, এদিকে আসো।
তুমি কি পেপার টাঙ্গাতে ভুলে গেল নাকি? কাজের লোক আসি গেছে।
থাও থাও, পানি পড়তেছে না, থাও। হাই রে। জুহি, এই জোরে বৃষ্টি না আসলে পেপার দিতে হয় না।
আসবে।
ছিঁড়ে যাবে কিন্তু, ছিঁড়ে যাবে কিন্তু। হাই রে, কাজ করছে রে। মা, পেপার টাঙ্গাচ্ছে জুহি।
কি কাজ করা করতেছে? টাঙাও টাঙাও,
দাদা আমি গিয়ে গামছা লিয়ে গিয়ে চলে যাই আমার
যাও টাঙাও। যায় কি করবে?
যাই গিয়ে কবর তাড়াতাড়ি করে গিয়ে পেপারটা টাঙ্গাও।
গামছা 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 ভিজে গেল।
চলো না আমার সঙ্গে তুমি, চলো না আমার সঙ্গে।
আপু আসলো না?
না, যাই গিয়ে এই বড় চুলটা
কোথায় কোথায় কোথায়?
এখানে।
ওখানে নামানো যাবে না, পিছলে পড়ে যাবে।
আর এখানে
আমি টাঙ্গা দেবো নি, রেখে দাও।
আমি টাঙ্গাচ্ছি, তোমার টাঙ্গাবো।
আই রে জুহি রে,
আমি টাঙ্গা, তোমার কাজ করা লাগবে, আমি করছি তো ইচ্ছা না করে ইচ্ছা করে কোনো
আসো, আমি কাজ করছি, আসো।
ঠিক আছে যাও।
পারবে না তো। আচ্ছা পেপার টাঙালে গরম লাগবে না? বৃষ্টি তো জোরে হচ্ছে না, জোরে আসলে পেপার টাঙা দেবো নি। হ্যাঁ।